Good morning, good morning from Sajek. আমরা আছি এখন মিজোরাম সাইডে, আর এই যে আমাদের রনি সাহেব, আর এই যে এটা হচ্ছে আমাদের কটেজ, আর এই যে আমাদের ভাই আসছে সকালে স্কোয়াড ধরছে, তারপরে তার আর ঘুম হয় নাই। কিন্তু তার চেহারা দেখলে মানে তার দাবি এটা ঘুম হয় নাই, কিন্তু আমরা বিশ্বাস করি কি সে সবচেয়ে
ভাই এখনো ঘুম হয় না ভাই, দেখেন ঘুম নাই, চেহারা শুকায় গেছে
ঘুমাইছে
বেশি ঘুমাইছে।
ভাই।
বিছানায় মাথা দিতে।
সারা রাত বাইক চালাইলে ভাই ঘুমাইলাম কখন? দেখেন সকাল 6টার সময় উঠে গেছি।
আমরা সকাল 10টার স্কোয়াডে ঢুকছি, তারপর থেকে তার একটা কথা হলো যে ভাই একটু চোখ বন্ধ করছি, হঠাৎ করে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, মানে
হ্যাঁ মানে আসছি ভাই, আইসা ভাই বুঝলাম না, রুমটাতে উঠা চোখটা বন্ধ করলাম, চোখ খুলে দেখি সন্ধ্যা।
সন্ধ্যা। তারপরে রাত্রে ভাই কি রাত্রে কি হয়েছে,
রাত্রে ভাই ঘুমাইলাম, এখন থেকে সকাল হয়ে গেছে, মানে ঘুম আসেই নাই।
সকাল হয়ে গেছে। আর আমাদের রুমটা একটু দেখাই, এই যে আমাদের রুম, রুমের অবস্থা খুব খারাপ, আপনারা জানেন ছেলে মানুষ রুমে থাকলে রুমের অবস্থা সুন্দর থাকে না। আর আরেকজন সাজেকে আসছে সকালের সৌন্দর্য দেখার জন্য, এই সকালের সৌন্দর্য দেখতেছে, মানে তারা কোনোভাবে উঠানো যাইতেছে না। ভাই আপনি সাজেকে আসছেন কেন, আপনি চলে যান। আর আমরা দুইটা প্ল্যান করছি, একদিন আমরা মিজোরাম সাইডে থাকবো, আর আরেকদিন আর থাকবো হচ্ছে আমরা বাংলাদেশের সাইডে, কারণ ইন্ডিয়া সাইডটা আমরা এবার ইগনোর করতেছি। আমরা মিজোরামে আজকে থাকতেছি এবং আগামীকাল থাকবো হচ্ছে আমরা বাংলাদেশ সাইডে। আমরা এখন একবারে কংলাকে চূড়ায় উঠতেছি। সাজেকের মধ্যে অন্যতম একটা সুন্দর জায়গা হচ্ছে এই কংলাকের টপ। এই যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশের সাইড, কিন্তু কংলাকে আসতে গেলে আপনাদের প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। আর এই সেই কংলাক পাহাড়ের মেইন জায়গা। আর কংলাক হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে শেষ গ্রাম এই সাইডের মধ্যে, তারপরে বাংলাদেশ শেষ। কংলাকে আসলে আপনারা সবসময় চেষ্টা করবেন যত সকালে আসা যায়, কারণ হচ্ছে আস্তে আস্তে
কারণ সকাল ফুরায় যদি 10 টাকাটা পারে।
মানুষের ভিড় বাড়তে থাকে, কারণ সবার ইচ্ছা থাকে কংলাকে এসে ছবি তুলবে। এই যে রিয়াজ ভাইয়ের মতন টাইটানিক পোজ।
সব সুন্দর হতো।
ভাই
দেখি তো কেমন হয়
ভাই, টাইটানিক পোজ দিতেছে।
কফি উইথ সাজেক, ইয়ে কংলাক, এই কফি কংলাক আসো, অ্যাড হও।
হ্যাঁ কংলাক
না, এই যে ছবিটা তো ফাইন উঠতেছে। হয়েছে, এবার আমরা আমার একটা ছবি তুলি।
তো আমরা কংলাকে এসে সকালে
দোস্ত, আমার একটা ছবি তুলে দাও তো।
ভাই, আমি কিন্তু কফি পাইলাম না, বুঝলাম না।
কফি দিয়ে শুরু করলাম।
এই
আমরা তো প্রথম দিন কংলাকে ছিলাম। কংলাকে আমরা যেই রক প্যারাডাইসে ছিলাম সেই রক প্যারাডাইসেরই একটা জোন হচ্ছে এটা, মানে সাম্পান টাইপের রিসোর্ট করছে। সুযোগ পেলেই আমার কাছের ভাই বেড়াদাররা ছবিতে মেতে ওঠে।
এতবার ছবি তুলে
রিসর্ট উইথ রনি।
ভাই, সেই এই জায়গাটা না এলে মিস করতাম ভাই। ভাই এই ভিউটা ভালো, এই ভিউতে রুম নিতে চাইছিলাম কিন্তু আমাদের হচ্ছে
আর এই যে এখান থেকে এটা হচ্ছে ভিউ। সাজেক আসছি আর পাহাড়ের উপর দিয়ে দোলনার ফিল যদি না নেই তাহলে তো হয় না। জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু একটু ভয় ভয়ও লাগতেছে, অস্থির।
অনেক ভয় পাইতেছে এখন, ঠিক আছে
ভাই ভালোই লাগতেছে।
ভাই, ভয় পাচ্ছে খুব।
আমরা ছিলাম কংলাক পাহাড়ে রক প্যারাডাইসে। এই যে রক প্যারাডাইসের প্রবেশ মুখ বা এন্ট্রি গেট বলা যায় এটাকে।
এন্ট্রি গেট
এখানে অনেকগুলি আছে কটেজ, আমরা ছিলাম ওই শেষেরটাতে 204 নম্বর রুমে।
204 নাম্বার।
তো আমরা এখন কংলাককে বিদায় দিয়ে দিব, এই রিসোর্টকে বিদায় দিয়ে আমরা সাজেকে যাবো।
এদিকের ভিউটা
আর এই যে এই সাইডের ভিউটা দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ সাইড।
আমরা
আমরা এখন নিচে চলে যাব, নিচে যাই ওখানে আরেকটা রিসোর্ট নিব, ওখানে আমরা থাকবো। আর এই হোটেল বা রিসোর্ট থেকে আমাদের এখন বিদায়। এই যে আমরা এই পাশটায় ছিলাম, আমরা এটার মধ্যে ছিলাম। তো এই মোটামুটি ভালোই ছিল। দারুস সালাম জামে মসজিদ, সাজেক রাঙ্গামাটি। 2 ফেব্রুয়ারি 2020 সালে এই মসজিদটা উদ্বোধন হয়েছে। সাজেকে আসার এর আগেও তো সাজেক আসছি প্রায় 5 বছর আগে। তো এইবার সাজেক আসার পিছনে ওয়ান অফ the best যে রিজনটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ হচ্ছে এটা। এখন বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদে নামাজ আদায় করা। তো এই ইচ্ছাটা আল্লাহ তাআলা পূরণ করলো, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ফ্রন্ট ভিউ মসজিদটার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। চলো আল্লাহ তাআলার সৌন্দর্যগুলি আমরা ঘুরি, চেষ্টা করি ঘোরার জন্য। আর এর মধ্যে সুন্দর মসজিদ পাইলে কার না ভালো লাগে। আর এই মসজিদটা নামাজ পড়ার অনেক দিন ইচ্ছা ছিল, কারণ উদ্বোধন হয়েছে 2020 সালে। আমি অনেক ব্লগেই দেখছি এই মসজিদটা। তো তখন থেকে ইচ্ছা ছিল যে সাজেক আসলে এই মসজিদটা অন্তত যাতে নামাজ পড়তে পারি, এবং আল্লাহ তাআলা আজকে আমার এই ইচ্ছাটা পূরণ করছে।
আল্লাহর সৃষ্টি, আল্লাহর ঘরগুলো দেখতে পারলে নিজের কাছে ভালো লাগে না। তবে ইচ্ছা ছিল, কালকেই ইচ্ছা ছিল, গতকাল যখন আসছি, গতকাল ইচ্ছা ছিল যে আসবো, কিন্তু গতকাল আমরা কংলাকে ছিলাম। তো কংলাক থেকে আসলে নেমে ফজরের নামাজ পড়া একা একা একটু টাফ হয়ে গেছিলো। তবে আজকে নিচে আসছি, চেষ্টা করবো আগামীকাল ফজরের নামাজটা এখানে পড়ার জন্য। গতকাল কংলাকে আমার রুমের ভিতরে নামাজ পড়তে হয়েছে। তো thanks, আল্লাহ আপনাকে অশেষ ধন্যবাদ, মেহরবানি। আমরা আসছি হচ্ছে স্টোন গার্ডেন, মানে পাহাড়ের একটা ছোট গার্ডেন করছে আর্মিরা এখানে। এই যে সেই মার্ক স্টোন গার্ডেন, এখানে আসছি। জায়গা বেশি বড় না, অল্প একটু জায়গা, মানে জাস্ট পাথর দিয়ে কিছু জিনিস বানানো হয়েছে। তো সাজেক তো এমনি ছোট জায়গা, আপনারা ঘোরার জন্য প্লেস খুঁজলে এটা একটা অপশন। টিকিট হচ্ছে 20 টাকা করে। আর এই যে স্টোন, সব জায়গায় স্টোন। এখান থেকে একটা ছোটখাটো ভিউ দেখা যায়।
এই যে এটা হচ্ছে হলো পাহাড়, ঠিক আছে? মাউন্ট এভারেস্টে চড়ছিলেন না, ওই টাইপের পাহাড়। ওই যে পাহাড়ের নিচে একটা দোলনা আছে ভাইয়া,
একটা দোল, এই যে এখানে ছোট একটা দোলনা আছে,
দেখছেন?
ও ভাই 20 টাকাতে তো সারাদিন বউ নিয়ে এনে থাকলে তো মনে করেন খরচ কম।
উসুল 20 টাকা উসুল হয়ে গেছে দোলনা খেয়ে। হ্যাঁ
মানে বউ নিয়ে
আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে। বিকালে আসলে ভালো হইতো, বাট যেহেতু আজকে আমরা পুরো সাজেক কভার করব সেই জন্য এখানে আসা। এই যে সেই ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টের আগে আমার ভাই পয়েন্টের দেখায়নি, এই যে আমার ভাই পয়েন্ট।
ভাই দোলনা খাচ্ছি ভাই, ভিউ এর সাথে দোলনার ভাই অ্যাটাচমেন্ট, ওয়াও।
তবে ভাই এটা কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা, মানে একবার রোদ নাই, এই টাইমটা খুব মজা লাগবে।
তখন আসলে সব থেকে বেটার।
আর এই হলো সেই ভিউ পয়েন্ট।
ভাই সব
ওফ ভাই অস্থির জায়গা তো এই জায়গাটা, মানে welcome gate. এখান থেকে উঠলে ওখানে যে আর্মিদের চেকপোস্টটা, আর্মিদের চেকপোস্ট থেকে হাতের ডানে ঢুকলেই এই জায়গাটা
ওই যে ওই জোরটা দেখেন, ওই যে জোরটা, ওই যে ওটা দিয়ে আমরা
বন্ধুরা ছবি তুল না।
সুন্দর একটা ভিউ পয়েন্ট, আপনারা চাইলে আসতে পারেন, অনেক উঁচু তো। আর এই জায়গাটা থেকে দেখতে খুব ভালো লাগে, পুরো বাংলাদেশের যে পাহাড়টা, পুরো পাহাড়টা এখান থেকে দেখা যায়। ওকে, আমরা আছি এখন লুসাইং গ্রাম। এখানে এটা হচ্ছে ঢোকার প্লেস, তো এটা আমরা একটু কভার করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা ইনফরমেশন পাইলাম, অনেক ব্লগে দেখছি যে আমরা ইনফরমেশনটা এভাবে করে বলে যে ড্রেসের জন্য 20 মিনিটের জন্য 100 টাকা, বাট কিছু কিছু রিসোর্টের সাথে তাদের এটা কন্ট্রাক্ট করা থাকে যে ওই রিসোর্টের হইলে দেখা যায় দুইটা ড্রেস তারা ফ্রি দেয়। তো এটা একটা অপশন হইতে পারে। এই হচ্ছে লুসাই গ্রাম।
আরো সামনে যেতে হবে ভাই, আরো সামনে অনেক কিছু আছে।
দোকানদার ছাড়া দোকান। এখানে যেই প্রোডাক্টটি আপনি খাবেন সেটার মূল্য এই বক্সের মধ্যে পরিশোধ করতে হবে। মূল্য তালিকা দেওয়া আছে, যেমন এখানে কাঁঠাল তো নাই, আম নাই, কলা এক পিস 5 টাকা, পেঁপে 50 টাকা নাই, শুধু কলা আছে। যাই হোক, নিজ দায়িত্বে এটা টাকা পয়সা দিয়ে দিতে হবে। নানা রকম কটেজ আছে। এটাও এখানকার লোকাল আদিবাসীদের গ্রাম, তো আদিবাসীদের আদলেই সব কিছু করা, তারা থাকে। বসার যে জায়গা ভাই, আমার সবচেয়ে ভালো লাগে দোলনাগুলি ভাই, সত্যি কথা।
হ্যাঁ ভাই, এই জন্য প্রত্যেকটা রুমে দোল।
এগুলো যদি একবার পাহাড়ের শেষ হইতো না, যে একবারে পাহাড়ের বাইরে চলে যাওয়া যেত।
এই
দোলনার তো শেষ নাই রে ভাই, আমার বউটা আমি কি মিস করাইছি রে ভাই, এত টাকা তো কাজে গাই না।
লুসাই গ্রাম ভাই, দোকান ছাড়া দোকান, দোকানদার ছাড়া দোকান।
এখানেও আরেকটা আছে দোকানদার ছাড়া দোকান।
এখানে জুস।
এখানে আবার আরো কিছু ভালো জিনিস পাওয়া যায় আর কি, জুস আর পানি টাইপের জিনিস। ওই পাশে একটা গ্রাম প্লাস দোকানের মতন আছে। আর এখানে একটা সুন্দর বসার জায়গা বা ভিউ পয়েন্ট বলা যায়, ছোটখাটো ভিউ পয়েন্ট। ভাই আমি একটু যাই সামনে।
অবশ্যই।
এখান দিয়ে তো রাস্তা, এই রাস্তাটা কোন জায়গায় কানেক্ট হয়েছে?
যেমন ওই যে হোটেলের নিচ দিয়ে যে রাস্তাটা বেরিয়েছে না,
ওই সাইডটা তো মানে ইন্ডিয়ান না, ইন্ডিয়ান সাইড। আমরা আছি এখন হেলিপ্যাডে। তো প্রত্যেকটা জায়গায় আপনাদের যেমন দেখানোর চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে, তো হেলিপ্যাড কেন বাদ যাবে বলেন, তাই হেলিপ্যাডে নিয়ে আসলাম।
ভাই সেই সেই রাউন্ড করে একটা ভিডিও দেন।
এই পাশে পাহাড়, এই পাশে মসজিদ, এই পাশে পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই ছিল সাজেকে আপনি ঘোরার জন্য কি কি প্লেস পাবেন। দুইটা জিনিস আমি আমার ভিডিওতে দেখাইনি, যেটা আপনারা সাজেকে আসলেই দেখতে পারবেন, সেটা হচ্ছে I love সাজেকের যে লোগোটা আর সাজেক 0 কিলোমিটার। এই দুইটা ব্যতীত বাকি যে অ্যাক্টিভিটিসগুলি আপনারা করতে পারবেন, অনেকেই আছে সাজেকে আসলে কিছু না কিছু মিসিং করে। সো আমি চেষ্টা করেছি ফুল সাজেকটা আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আমার এই ভিডিওটা দেখলে আপনারা সাজেকের কোনো কিছু মিস না করেন। আর পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই সাজেক আসতে হবে, কারণ পাহাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা সুন্দরভাবে আপনি দেখতে পারবেন সাজেক থেকে। তবে এখানে আসলে হোটেল বা রিসোর্ট যেটাই আপনি নেন না কেন, আপনি অবশ্যই দেখে শুনে কম্পেয়ার করে দামাদামি করে নেবেন, না হলে আপনার ঠকার সম্ভাবনাটা বেশি। আর এখানকার খাবারগুলো যেগুলো আছে সেগুলো আপনি অবশ্যই ট্রাই করবেন, বাট যেমন ব্যাম্বো চিকেন আছে, ব্যাম্বো টাইপের অনেক খাবার আছে, সেগুলো আপনি অথেন্টিক পাচ্ছেন কিনা সেটা আপনি যাচাই বাছাই করে বুঝে তারপরে নেবেন। আর স্ট্রিট ফুডের খাবার বেশিরভাগই আমাদের বাংলাদেশের লোকাল যে খাবারগুলো আছে সেগুলোর সাথে মিলে যায়, বাট পাশের কিছু আইটেম আছে আপনারা চাইলে সেগুলো ট্রাই করতেও পারেন, নাও করতে পারেন, এগুলো আপনাদের ইচ্ছা। তবে আমি আপনাদেরকে বলবো মোমোটা ট্রাই করবেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে সাভার সাজেক থেকে সাভারে ফেরার, আমাদের বাড়িতে ফেরার গল্প, সেটা হবে মোটো ব্লগে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Like, comment, share and subscribe করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।